সকালবেলা ঘুম থেকে উঠে আরিয়ানকে খাইয়ে পড়তে বসে পড়েছিলাম। পড়া কমপ্লিট করে ছাদে পায়রাগুলোকে খেতে দিয়ে নিচে নামার সময় দেখি ইনি এখানে লুকিয়ে শুয়ে আছে। ওনার সবসময় টার্গেট থাকে কিভাবে একটা পায়রা ধরা যায়। তো যাই হোক, আমি ভাবলাম লাঠি দিয়ে একটুখানি আচ্ছা করে দিই, বাট আমাকে দেখে এমন জোর পালালো যে মারটা লাগলোই না। তো যাই হোক, আজ দুপুরে মা রান্না করেছিল সব রকম সবজি দিয়ে, ডালের বড়ি দিয়ে একটা ঝোল আর ভেন্ডি আলুর তরকারির সাথে ডিমের ঝোল। আর রাতে আমি আরিয়ানের জন্য না আজকে সেরেলাক তৈরি করব। তো তার জন্য দেখো আগে থেকে নেই আমি সব উপকরণগুলো ধুয়ে শুকোতে দেবো। দেন এদিকে দেখো আগে রন্টি টুবলুর জন্য রুটি করে ভিজিয়ে দিয়েছি। আর এই যে এখন আমাদের রুটিগুলো হয়ে গেছে। তো দুপুরে ডিমের ঝোল আর ভেন্ডি আলুর তরকারি ছিল, সেটাই গরম করে নিচ্ছি। আর এটা দিয়ে না রাতের ডিনারটা আজকে করা হবে। তো চলো ডিনারটা করে নিই। আর এই যে ডিনার করার পর আরিয়ানের স্যারেলাকটাও তৈরি হয়ে গেছে। তো ফার্স্টে না আমি একদম অল্প করেই বানিয়েছি, কারণ আগে দেখতে হবে আরিয়ান এটা ঠিকমতো খায় কিনা। যদি ভালোভাবে খায় তাহলে পরে একটু বেশি করেই বানাবো।